আজকে চতুর্থী, সবারই পুজো নিশ্চয়ই খুব ভালো কাটছে। আমারও কাটছে মোটামুটি। আসলে এটা জীবনে প্রথম যে আমি পুজোতে বাড়িতে নেই, তো ওই জন্য নিজের বাড়ির ঠাকুরকে নিয়েই একটু বিজি আছি, যাতে নিজের মনটাও ভালো হয় আর পুজোটাও হয়। আর বাড়িতে যখন মা দুর্গা আছেই, তাই জন্যেই বাড়িতে রোজ পুজো করছি। রোজ দিনের মতোই করছি, এমন কিছু নয়, তবে কিছু ভালো ভালো অন্য অন্য খাবার ঠাকুরকে দিচ্ছি। রোজ দিন তো এইসব বানিয়ে দেওয়া হয় না, পুজো তাই জন্য দিচ্ছি আর কি। তো আজকেও সকাল সকাল স্নান করে ফুল নিয়ে এসে পুজো করব বলে একদম তৈরি হয়ে নিয়েছি। আর আজকে বানিয়েছি হচ্ছে পাটিসাপটা আর মালপোয়া। আজকে যেহেতু চতুর্থী ছিল, চতুর্থী অবশ্য এই বছর দুদিন ধরে হচ্ছে, পঁচিশ ছাব্বিশ দুদিনই চতুর্থী, তো ওই জন্য একবারে দু রকমের খাবার বানিয়ে দিয়েছি, পাটিসাপটা আর মালপোয়া। আর শর্টকাটে হবে বলে এক একসাথে একটাই ব্যাটার বানিয়েছিলাম। দু চামচ মতন ময়দা আর দু চামচ মতন সুজি নিয়ে নিয়েছি, আর তার সাথে দু চামচ চিনি আর একটুখানি ঘি আর বাকিটাই দুধ। এই সব কটা উপকরণ একসাথে মিশিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করেছিলাম। আর কিছুটা ব্যাটারে একটু জল বেশি দিয়ে পাটিসাপটাটা আগে বানিয়ে নিই। পাটিসাপটা বানানোর জন্য প্রথমেই প্যানেতে একটুখানি ঘি দিয়ে নিয়েছি। ঘি ব্রাশ করলেও চলে, কিন্তু আমি ব্রাশ করিনি, কারণ ঘিতেই আমি এই পাটিসাপটাটা বানাবো আর ভাজবো। আর ভেতরে কোনো পুরও দিইনি, কারণ সেরকম কিছু মিষ্টি বানানো হয়নি, ওই জন্য পুর আর দেওয়া হয়নি, শুধু এমনিই বানাচ্ছি। তো এরকম করে একটু একটু করে ব্যাটার নিয়ে এরকম একটা গোল করে নিয়েছিলাম, তারপর আস্তে আস্তে ওটাকে উল্টে দিয়েছি, একটা পাটিসাপটার শেপ হয়ে গেছে। তো এইভাবেই সমস্ত পাটিসাপটাগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম। খুব বেশি বানাবো না, কারণ আমাদের বাড়িতে তো খাওয়ার বেশি লোক নেই, তো ওই জন্য খুব বেশি বানিয়ে লাভ নেই। খুব বেশি প্রসাদ হয়ে গেলে সেগুলো আলটিমেটলি নষ্টই হয়। ওই চার পাঁচটা মতন বানিয়েছি, চার পাঁচটা মতন পাটিসাপটা বানিয়ে নিয়েছিলাম। আর তারপরেই বানিয়েছিলাম হচ্ছে মালপোয়া। মালপোয়াটাও সেম উপকরণ, ওই সুজি, ময়দা আর দুধ এই কটা দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটুখানি মৌরি। মৌরি দিলে খেতে বেশ ভালো হয়। এই দেখুন পাটিসাপটাগুলোও বানাচ্ছি ঠিকই, তবে এতেও মৌরি হয়ে গেছে। প্রথমে মনে ছিল না, আসলে মনে ছিল না বললে ভুল হবে, আমি ফার্স্টে ভাবিনি যে দুরকম বানাবো, প্রথমে ভেবেছিলাম একরকমই বানাবো, তারপরে মন হলো যে দুরকমই বানিয়ে দিই, দুদিনের জন্য দুরকম খাবার। <laughs> কি মজার ব্যাপার, তাই না?
যাই হোক, চলুন ঝটপট করে ওই মালপোয়াগুলোও ভেজে নিই। বললাম না আলাদা করে কিছু বানাবো না, তো ওই জন্যেই সেম প্যানেই একটু বেশি করে ঘি দিয়ে দিয়েছি। মানে খুব বেশি ডিপ ফ্রাই করবো না, ওই উল্টে পাল্টে আর কি ভাজবো। তো এখানেই ঘি দিয়ে দিয়েছিলাম, তারপরে ওই ব্যাটারটা একটু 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 করে গোল গোল করে দিয়েছি, তাহলেই হয়ে গেছে। শুধু মালপোয়ার ব্যাটারে এক্সট্রা করে একটু পেস্তা, একটু কাজু আর একটু কিশমিশ কুচিয়ে ওর মধ্যে দিয়েছিলাম, যাতে টেস্টটা একটু ভালো হয় আর অন্যরকম লাগে। এই তো মালপোয়াগুলো মোটামুটি ভাজা হয়েই গেছে সবগুলো। খুব বেশি বানাবো না, প্রথমেই বললাম খুব বেশি হলে ওই সাত আটটা মতন বানিয়েছি আর কি। এই দিয়েই চলুন আজকের পুজোটা সেরে নিই। আর আপনাদের কীরকম পুজো কাটছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ চতুর্থী সবাইকে।